H I D projection light, রিমগুলো খুবই সুন্দর।
হুম, এইটা তো প্রথম মালিকের নামই রয়েছে আপনি বলছিলেন।
জি জি ফার্স্ট ওনার, মাল্টিমিডিয়া কন্ট্রোলার। আর এই পাশে হচ্ছে গাড়ির যে ট্রিপ মিটারগুলো আছে, ট্রিপ মিটারের controller.
হুম।
As you can see আমাদের ইঞ্জিন একদমই ফ্রেশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে। আজকে এই শোরুমের নূর ইসলাম ভাই নেই, ওনার ছেলে আমাদের সাথে হাজির হয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি জানি?
আমার নাম হচ্ছে রেজাউল।
রেজাউল। আজকে আমাদের জন্য কি গাড়ি আনবেন?
আজকে আমরা নিয়ে এসেছি একটা জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন দুই হাজার আঠারো মডেলের।
এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশের লাস্ট একদম।
আচ্ছা, এটা কি তেলে ব্যবহার করা?
হ্যাঁ, এটা জেনুইন অকটেন ড্রিভেন গাড়ি।
আচ্ছা, এটা কন্ডিশনটা কি অবস্থা আমাকে একটু বলেন তো, আর কি কি ফিচার রয়েছে?
এটার কন্ডিশন এটাতে হয়েছে এটাতে হচ্ছে এমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে এবং parking sensor, then idle stop, push start সবকিছু রয়েছে।
আচ্ছা, okay, আচ্ছা,
আর এটা হচ্ছে একদম জেনুইন কালারের গাড়ি।
হুম,
জেনুইন কালার বলে ভুল হবে, কারণ জাপান থেকে আসলে আপনারা জানেন টুকটাক স্ক্র্যাচ থাকে, টুকটাক টাচ আপ থাকতে পারে, বাট অ্যাকচুয়ালি যে পার্টগুলো কিছু কিছু পার্ট ছাড়া সব পার্টই অরিজিনাল আছে।
হ্যাঁ, আচ্ছা, সো লাইটগুলোর কি অবস্থা একটু বলেন।
লাইটগুলো একদম ফ্রেশ। এগুলো হচ্ছে এইচআইডি পজিশন লাইট।
হুম,
আর হচ্ছে এটার সাথে পার্কিং সেন্সরগুলো আছে, সামনে গ্রিলে পার্কিং সেন্সর, সামনে চারটা মোট পার্কিং সেন্সর, এবং এটা হচ্ছে ফোরটি সেভেন সিরিয়াল পেয়েছে একুশের লাস্টে হওয়াতে, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। আচ্ছা, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
চাকাগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউর মতোই আছে আপনার দেখলে, এবং রিমগুলো খুবই সুন্দর, এগুলো অ্যাড করেছে যে প্রিভিয়াস ওনার ছিল।
আচ্ছা আচ্ছা
আর গাড়ির কালারটা কিন্তু ব্ল্যাক মনে হলো, এটা ব্ল্যাক না, এটা ইউজুয়ালি গাড়ির ব্ল্যাক কোড থাকে টু জিরো সেভেন, আর এটার কোড হচ্ছে টু ওয়ান এইট, কারণ এটার যে পার্লটা রয়েছে এটা হচ্ছে ব্লু পার্ল।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা ব্লু পার্ল।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতর একটা ব্লু পার্ল।
ভিডিওতে অনেকে মনে করে যে ব্ল্যাক গাড়ি।
জি জি জি,
সো আমরা এই পাশটা দেখি যে এই পাশে কোনো স্ক্র্যাচ নাই, আপনি বললেন যে হালকা একটু টাচ আপ করানো হয়েছে।
হতে পারে। হ্যাঁ, আমাদের হাতে এই গাড়িটা কোনো ধরনের টাচ আপই হয়নি, যদি প্রিভিয়াস ওনারের হাতে হয়ে থাকে সেটা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখান।
এটার ভেতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বাট এটার সিট কভারগুলো বেস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কি অপশন রয়েছে ভিতরে?
এটার ভেতরে অ্যাজ ইউজুয়াল একটা এলিয়ন প্রিমিয়ামে যা থাকে, মনে করেন আইডল স্টপ, কিন্তু এটার সাথে একটা এক্সট্রা ফিচার হচ্ছে এটাতে পায়োনিয়ারের অরিজিনাল একটা প্লেয়ার এসেছে জাপান থেকে, জাপানিজ, এবং এটাতে আর্মরেস্ট।
আচ্ছা,
এবং আপনি এলিয়ন প্রিমিয়াম একটা জিনিস জানেন যে এলিয়ন প্রিমিয়ামের পিছনের যে সিটটা আছে এটা রিক্লাইনেবল।
হ্যাঁ, সিলিংটা দেখতে পাচ্ছি, এই একদম নতুন গাড়ির যে সিলিংটা থাকে সেম একই কন্ডিশন রয়েছে।
জি জি জি, আমি আসলে বলতে চাবো যে একটা অ্যাকচুয়ালি এলিয়ন নেওয়ার চিন্তা ভাবনায় আছে রিকন্ডিশন, আমি বলবো যে আমার গাড়িটা ভিজিট করুন। আমি বলবো না নিতে হবে, বাট ভিজিট করুন। আমি মনে করি যে আপনি একটা সামঞ্জস্যতা পাবেন যে এলিয়ন রিকন্ডিশনের সাথে এটার একটা ইয়া আছে।
আচ্ছা, ব্যাগটা আমাকে যদি একটু খুলে দেখেন, ওটা কি রিমোট রয়েছে?
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এইটা
যেহেতু বলেছি এটা অ্যাকচুয়ালি অকটেন ড্রিভেনের গাড়ি, জেনুইন অকটেন ড্রিভেনের গাড়ি, সেহেতু আমি আপনাকে একটু তুলে দেখাই ভিতরটা।
হুম হুম দেখতে পাচ্ছি।
জি জি,
অনেক ফ্রেশ আসলে আপনি যেমনটা বলছিলেন,
জি জি জি
এবং জাপানি স্টিকার রয়েছে আমি দেখতে পাচ্ছি।
জি জি এবং এই গাড়িটাতে যত কিছু আছে, মানে একটা গাড়িতে যা থাকে যাবতীয় সবকিছুই অরিজিনালি আছে।
এ আচ্ছা, আমি একটু আমার মতো একটু দেখি যে এই পাশটা দেখতে পাচ্ছি প্যাডগুলো আসলেই খুব ফ্রেশ রয়েছে।
জি জি অবশ্যই।
সো এইটা তো প্রথম মালিকের নামই রয়েছে আপনি বলছিলেন।
জি জি ফার্স্ট ওনার।
আচ্ছা, আমাকে বলুন মাইলেজটা কি অরিজিনালটা রয়েছে আপনার?
জি, এটার মাইলেজ অরিজিনালি আছে, because হচ্ছে এই গাড়িটা ইম্পোর্ট হয়েছে আমাদের একটা পরিচিত ইম্পোর্টার থ্রু, তো সেখান থেকে আমরা গাড়িটার ইয়াটা পেয়ে আমরা গাড়িটা কিনেছি এবং সে আমাদেরকে আশ্বস্ত করেছে যে গাড়িটা জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে অপশনগুলো যদি আমাকে একটু বলতেন।
ভেতরে এটা হচ্ছে পুশ স্টার্ট আছে এবং ইউজুয়ালি এটাতে আসে হচ্ছে মাল্টিমিডিয়া কন্ট্রোলার, আর এই পাশে হচ্ছে গাড়ির যে ট্রিপ মিটারগুলো আছে, ট্রিপ মিটারের কন্ট্রোলার, আর এখানে হচ্ছে আইডল স্টপের সুইচটা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটার উডেনটা হচ্ছে একটু ইয়া ব্ল্যাক ডার্ক টাইপের, ডার্ক উডেন আছে ইউজুয়ালি, ব্ল্যাক ইন্টেরিয়র যেটা, জি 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 যেটা যেটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, এটাতে একটু ডার্ক আসে।
হুম, এটা হলো চকলেট টাইপের একটু। আমাকে একটু ইঞ্জিনটা দেখাবে, ইঞ্জিন রুমটা একটু একটু দেখি।
জি জি অবশ্যই। এজ you can see আমাদের ইঞ্জিন একদমই ফ্রেশ।
হুম
আমরা আমরা ইউজুয়ালি একটা গাড়ি যখন কিনে নিয়ে আসি তখন গাড়িটাকে আমরা একটা ডিপ ক্লিন করি, ইঞ্জিন সহ ইন্টেরিয়র সবকিছু ডিপ ক্লিন করা হয়।
হুম হুম
এটাও আমরা করেছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিন।
ইম্পোর্ট করার সময় যে ছোটখাটো জিনিসগুলো দিয়ে দেয় সেগুলো কিন্তু রয়েছে এখানে।
জি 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 জি
এই যে রংটা রয়েছে দেখতে পাচ্ছি, এই রংগুলো কিন্তু প্রতিটা পার্টে দিয়ে দেয়। আমি সেটা দেখতে পাচ্ছি এটার মধ্যে রয়েছে কিনা, সেম জিনিসটা আমি এতে পাচ্ছি।
জি জি জাপান প্রতিটা জিনিস মার্ক করে দেয়।
হ্যাঁ, একদম মার্ক করে দেয় যে একদম সেই মার্কগুলো আমি একটু চেক করছিলাম, সো সেগুলোই রয়েছে।
জি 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 জি
এই গাড়িটা যে কোনো অ্যানালাইজ সেন্টারে গিয়ে গাড়িটা চেক করতে চায়।
জি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে গাড়ি টেস্ট করতে পারবেন, আমাদের কোনো আপত্তি এখানে নেই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমাকে যদি বলেন এটার আঠারো মডেল একুশে রেজিস্ট্রেশন, আপনার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আসলে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট এটা নেগোশিয়েবল।
হুম আচ্ছা, এটা তো ফিক্সড প্রাইস না, এটা পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
না না না, এটার পেপারস আপডেট আছে নভেম্বর পর্যন্ত, এই বছরের নভেম্বর পর্যন্ত, আর ফিটনেস আছে হচ্ছে জানুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমে একটু লোকেশনটা যদি আমাকে বলতেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার থেকে ফার্ম গেট আসার যে রোড, এখানে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচে বেসমেন্ট ওয়ানে হচ্ছে আমাদের শোরুম নিউ ব্রাদার্স অটো।
হুম, এটার প্রাইসটা কত জানি বললেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস তো না?
জি না না, ফিক্সড প্রাইস না, এটা হচ্ছে হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে, গুগল ম্যাপে হ্যাঁ নিউ ব্রাদার্স অটো সার্চ দিলে আপনি পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে? গুগল ম্যাপে সার্চ দিলে আপনাদেরকে পাওয়া যাবে? ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে আবার কথা হবে। আপনি একটা জনপ্রিয় গাড়ি দেখালেন এলিয়ন, আপনার সাথে আবার কথা, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই। খুব জি আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।